শীতকাল মানে আলু পিঁয়াজকলির ভাজা। তবে আলু ও পিঁয়াজকলির ভাজাটা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে আর খেতেও ভীষণ ভালো হবে। ডিনারে এরকমই আলু পিঁয়াজকলির ভাজা থাকলে রুটি পরোটার সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। তো চলুন বানানো শুরু করা যাক। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলোর খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম। এবার একটা আলু নিয়ে নিচ্ছি, আলুটা কেটে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আলুটাকে চৌকো পিসে কাটবো, তার জন্য আলুটাকে প্রথমে এভাবে স্লাইস করে কেটে নিতে হবে। স্লাইস অংশগুলোকে নিতে হবে প্রথমে লম্বা করে, তারপর চৌকো পিসে কেটে নিতে হবে। এখন সমস্ত আলুগুলোকে কেটে তারপরে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। তবে আমি এখানে চৌকো পিসে আলুগুলো কাটছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন বা সরু সরু করেও কেটে নিতে পারেন, আর নাহলে এইভাবে একটু মোটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতনও কেটে নিতে পারেন। যেটা আপনাদের পছন্দ মনে হয় সেইভাবেই আলুটাকে কেটে নিতে পারেন। এখানে আমি চৌকো পিসে কেটে নিচ্ছি, এতে দেখতেও ভালো লাগে আর অনেক কম সময়ের মধ্যে রেডি করা যায়। দুটো আলুকে একইভাবে চৌকো পিসে কেটে নিয়েছিলাম। এখন কেটে নেওয়া আলুর টুকরোগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত আলুর টুকরোগুলো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে আলুর টুকরোগুলোকে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। প্রায় 2-3 বার জল দিয়ে ভালো করে আলুর টুকরোগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এবার জলটা ফেলে দিয়েছি আর আলুর টুকরোগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি নিয়েছি। এবার পেঁয়াজ কলিগুলোকে নিয়ে পেছনের অংশটা এইভাবে একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর যেহেতু আমার আগে থেকে পেছনের অংশটা কেটে বাদ দেওয়া ছিল, তাই আলাদা করে আর কেটে বাদ দিলাম না। এইভাবে ছোটো ছোটো টুকরো করে পেঁয়াজ কলিটা পুরোটাই কেটে নিচ্ছি। সমস্ত পেঁয়াজ কলিটাকে এইভাবে কেটে নিয়েছিলাম। আর সামনের যে অংশগুলো আছে ফুলের মতন, সেইগুলোকেও আবার বাদ দিতে হবে, সেইগুলো রাখা যাবে না। এবার কেটে নেওয়া পেঁয়াজ কলির টুকরোগুলোকে আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। একইভাবে পেঁয়াজ কলিগুলোকেও জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। তার জন্য 2 থেকে 3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তাহলে কি হবে, যখন আলু ও পেঁয়াজ কলিটা ভাজা হবে তখন আর কড়াইতে আটকে যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার কুচনো পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে।
কুচনো পেঁয়াজ যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা আলুর টুকরো। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর আমি দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি, এতে কালারটা খুবই ভালো আসবে। আর আমি অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তবে আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আর না হলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আলুর টুকরোগুলোকে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। এই সময় কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দেবো। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দেওয়ার জন্য আলুর টুকরোগুলো ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। আর মাঝে মাঝে এইভাবে কড়াই ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে আলুর টুকরোগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 5-7 মিনিট এইভাবেই ভেজে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি। আবারও সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে পেঁয়াজ কলির সঙ্গে আলুর টুকরোগুলোকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় 4-5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো যাতে পেঁয়াজ কলিগুলো নরম হয়ে যায়। যখন পেঁয়াজ কলিগুলো নরম হয়ে যাবে 2 চামচের মতন পোস্ত দিতে হবে। পোস্ত দেওয়ার কারণে আলু পিঁয়াজকলির ভাজা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর খুব ভালো করে মিশিয়ে প্রায় 3 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে পোস্তগুলো একটু ভাজা হয়ে যাবে, এতে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। আপনারা এইভাবে একবার আলু পিঁয়াজকলির ভাজার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রুটি পরোটার সঙ্গে এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। দারুণ স্বাদের আলু পিঁয়াজকলির ভাজা একেবারে রেডি। এবার একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। বাড়িতে এইভাবে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।